পাকিস্তানের মাটিতে স্বাগতিকদের 2 ম্যাচ টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে সংবর্ধনা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দলের অধিনায়ক জানান, এ সম্মান খেলায় আরও উৎসাহ যোগাবে। বিস্তারিত আবু হোরায়রা তামিমের রিপোর্টে।
সংবর্ধনা অনুষ্ঠানে ক্রিকেটারদের স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয় ঐতিহাসিক অর্জন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, এই সম্মান আরও ভালো খেলার উৎসাহ যোগাবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এখানে আসার পরে খুবই খুশি এবং আমি আশা করি যে এই সময়টা আমাদেরকে ভবিষ্যতে আরো অনুপ্রাণিত করবে।
দেশের ক্রান্তিকালে এমন জয় পাওয়ায় খেলোয়াড়দের প্রশংসা করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আপনি জানেন এবং আমরা ইতিমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়।
সংবর্ধনায় ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও প্রধান নির্বাহী কর্মকর্তা নিজাম উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। Abu Huraira Tamim, Ekushey television.